Hello guys, welcome to my new blog video. তো আজকে ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, আর আজকে ড্রোন শ্যুট আমরা কোথায় কোথায় করতে যাচ্ছি, আর আজকে একটা ভালো দৃশ্য দেখাতে আমি চলেছি। তো আপনারা সেটা দেখতে পাবেন আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, বৃত্তান্ত ঘটনা। তো চলুন আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। চলুন let's go. তো ফাইনালি কিন্তু আমরা বেগুনবাড়ি থেকে সিধা কিন্তু কাজসার দিকে যাচ্ছি, আর কাজসার সামনে কিন্তু একটি নতুন পেট্রোল পাম্প হয়েছে, আর এখানে কিন্তু আমরা তেল ভরে নিই। আজকে কিন্তু আমি ফার্স্ট উদ্বোধনের পরে কিন্তু এখানে ফার্স্ট টাইম আসছি।
হাই তোমার তোমাকে ইউটিউবে দেখা যাবে, দেখো চলে আসো।
দিয়ে দাও তিনশো টাকা দাও।
প্রভাত,
কি নাম চ্যানেলের?
হ্যাঁ হ্যাঁ, ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম,
ইউটিউব, ফেসবুক।
কি চ্যানেলের নাম কি?
Nazrul rider official.
এখন রেকর্ডিং হয়েছে?
হ্যাঁ, রেকর্ডিং হচ্ছে,
তো এই সার্চ করেন, সার্চ করেন। প্রভাত এখানে আসো, হাই বলবা খ্যাপা, তোমার বিয়ে হয়ে যাবে তাহলে তাড়াতাড়ি।
ঠিক আছে। তো হচ্ছে, রেকর্ডিং চলছে তো। হ্যাঁ
রেকর্ডিং হচ্ছে না? সার্চ করা আগে ইউটিউবে সাবস্ক্রাইব করলো, সাবস্ক্রাইব করলো।
কি কাজ করবে?
গোটা অল ইন্ডিয়া ঘুরেন নাকি? না এমনি
না ঘুরিয়ে টুকটাক, হ্যাঁ ব্লগ করে করে বাড়াই এদিক ওদিক।
এ নাটক হয় নাকি?
তেল দাও বাপু, তেল দাও গাড়িটা।
হ্যাঁ না না নাটক না, আমাদের ট্রাভেল ব্লগ, এমনি এখানে ওখানে যাওয়ার ব্লগ, খালি ভিডিও, এসব ব্লগ।
নাটক নাটক
হুম, ক্যাশ দিচ্ছি।
ক্যাশ না ফোনপে?
বাড়ি কথা আপনার?
বাড়ি এখানে পাশে কাপাইটাঙ্গা। হুম, আমরা ট্রাভেল ভিডিও করি, এখানে ওখানে ঘুরতে যাই, বা কোথাও যদি একটা ভালো সিন সিনার থাকে সেখানকার ড্রোন ক্যামেরার ভিডিও করি।
drone video হয়ে গেছে।
হ্যাঁ এটা কালকে, হ্যাঁ
কালকে দেখতে পাবো।
আপনি বলেন তো করবো।
এই ভিডিওটা দেখতে পাবেন কালকে।
হুম, তাহলে তো ইয়ে করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে ইউটিউব চ্যানেল, নাহলে ইউটিউব চ্যানেল কালকে
হ্যাঁ
দেন আর দুশো দেন,
দেখতে পাবো,
কালকে, হ্যাঁ ফেসবুকে দেখতে পাবেন।
ফেসবুকে তো দেখতে পাবো।
হুম
তিনশো দিলেন তাহলে আর দুশো দেন,
হ্যাঁ, দুশো নাই আর।
তাহলে দুশো পাওনা থাকলো আপনার।
হ্যাঁ, দুশো পাওনা থাকবে।
পেন আছে আপনার?
আমি দিয়েছি।
খেপে গেছে না, খেপে গেছে। ও বলছে আমার বিয়ে হচ্ছে না। আবার বলছে।
হুম
ওরা তারাই ভিডিও কিছু আছে নাকি এমনি ভিডিও করে দেখা ভালো
ওয়াও, এটা হচ্ছে প্রাকৃতিকের সৌন্দর্য। দেখো একটা আনকমন জায়গা এসেছে আমরা। তো আমরা এখানে ফাইনালি কিন্তু যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু sweetheartrestaurant. তো এখানে এসেছে, আর এখানে কিন্তু আমরা সেই ড্রোন শ্যুটটা নিব, তারপরে এখান থেকে আমরা চলে যাব কলাপাতা। আর এখানে যে সৌন্দর্য মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন, সৌন্দর্য একটা লাভ আকারের, এখানে কিন্তু সব লোকালে আসে মানে ফটো সেলফি তোলার জন্য। আর এখানে বসে কিছুটা আর সৌন্দর্য জায়গা দেখুন। আর এখানে আছে একটি ব্রিজ, তো এই ব্রিজের পাশে কিন্তু এই sweetheartrestaurant টা করেছে। আর এখানে আমরা সেই ড্রোন ক্যামেরাটা উড়াতে চলেছি। তা চলুন চলুন এবার ড্রোন স্টার্ট হয়ে গেছে। এবার আপনারা দেখতে থাকুন পাখির চোখে সেই সৌন্দর্যময় দৃশ্য যা প্রাকৃতিকের সঙ্গে জড়িয়ে আছে। তো এটা হচ্ছে গঙ্গাধারীর ব্রিজ, আর এই গঙ্গাধারীর ব্রিজের পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা sweetheartrestaurant. তো অদ্ভুত একটা নাম sweetheartrestaurant. তো খুব ভালো কিন্তু এই জায়গাটা। আর অবশ্যই এই জায়গাতে কে কে এসেছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই sweetheartrestaurant এর সৌন্দর্য এবং তার প্রাকৃতিকের সঙ্গে এই যে গঙ্গাধারীর ব্রিজটি আছে, ব্রিজের পাশেই কিন্তু এই sweetheartrestaurant. আর এই গঙ্গাধারের ব্রিজে কে কে এসেছেন অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর এই গঙ্গাধারের ব্রিজের আশপাশ থেকে যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের কারো গ্রামের কোনো সৌন্দর্য জায়গা থাকে, কোনো ভ্রমণ করার বা ঘুরতে যাওয়ার, এই যে ড্রোন শ্যুট করার, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। অবশ্যই আমরা আপনাদের গ্রামের এই সৌন্দর্যময় দৃশ্য আমরা দেখাবো আপনাদেরকে। ড্রোন ক্যামেরার প্রাকৃতিক চোখে দেখার একটা অনুভূতি আলাদা। সত্যি কথা বলতে বন্ধুরা মিলে কোথাও যদি ঘুরতে যায়, ট্রাভেল করি, সত্যি সে দৃশ্যটা একটা আলাদা দৃশ্য। সে দিনটা দিন কীভাবে কেটে যায় আমরা বুঝতে পারি না, আনন্দে খুশিতেই কেটে যায়। তো সত্যি মাঝে মিছিলে যারাই ভাবছেন মাঝে মিছিলে এদিক ওদিকে একটু বেড়াতে যাবেন গ্রামগঞ্জে বা টাউনে শহরে, তো আপনারা দেখতে পাবেন কতটাই আনন্দের বিষয় একটি।
তো সত্যি এই ধরনের যে ফুটেজগুলো আমি ড্রোন ক্যামেরার মাধ্যমে এদিক ওদিক আর তুলে ধরছি, তো এই ধরনের মানে ফুটেজগুলো তুলে ধরার জন্য আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আরও নিত্য নতুন ভিডিও আমি দেখাবো, আপনারা দেখতে পাবেন।
তো বন্ধুরা, এখানে যে কলাপাতা রেস্টুরেন্টে আমরা যাওয়ার লেগে কিন্তু প্রস্তুত হচ্ছে আর যাচ্ছি, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু কলাপাতা রেস্টুরেন্টে চলে যাব। আর এখানে কিন্তু আমার মানে আমার যেটা আইডিয়া আছে kolapatarestaurant কি কারণে রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু কলা বাগান। তো এখানে এই কলা বাগান, এখানে দেখুন সামনে কলা বাগান, এদিকে কলা বাগান, এখানে কলা বাগানের ঢের লেগে আছে, চারিদিকে কিন্তু কলা কলা বাগান। তো এই কলা বাগানের ইস্যুতে আমার যত সম্ভব মনে হচ্ছে যে এটা যেহেতু এখানে সবই কলা গাছের আমদানি বা কলা গাছের চাষ, তো সেই অনুযায়ী কিন্তু এখানে সেই নামটি রাখা হয়েছে কলা বাগান রেস্টুরেন্ট। তো এখানে আমরা সে চলে এসেছি কলা বাগান রেস্টুরেন্ট, আর এটা হচ্ছে সেই কলা বাগান রেস্টুরেন্ট। আর এখানে আর এখানে যেটা দেখতে পাচ্ছেন আপনি কলা বাগান, চারিদিকে কিন্তু কলা বাগান। এই কলা বাগানের মাঝে কিন্তু রেখেছে কলা বাগান রেস্টুরেন্ট।
কলা গাছ তাহলেই তো কলা পাতা।
আর এখানে দেখতে পাচ্ছেন আশপাশে কিন্তু চারিদিকে কলার কলা।
হ্যাঁ, নাম হয়েছে কলা পাতা।
হ্যাঁ, আর এই ইস্যুতে রেখেছে এখানে কলা কলা পাতা রেস্টুরেন্ট। তো যাই হোক, দেখি এখানে ড্রোন ক্যামেরা আমরা শ্যুট নিব,
বন্ধ হয়ে গেছে কবে কালকে
চলুন দেখি। তা খুব ভালো লাগছে। আর এখানে কিন্তু অনেকে এসেছে ঘুরতে, বাইক দেখতে পাচ্ছেন অনেকটাই। আর এখানে কিন্তু সব ফ্যামিলি নিয়ে ট্যুর নিয়ে এখানে কিন্তু এসেছে অনেকেই ঘুরতে। তো চলুন এখানে আমরা সে ড্রোন শ্যুটটা নিব। আর এই হচ্ছে সেই kolapatarestaurant। তো চলো
তুলি আমরা
চলো, এই শ্যুটটা এখান থেকে নিতাম তো, না কোথা থেকে নেবো?
কত নেবেন?
ওইখান থেকে।
নেবেন নিলেন যেখানে ছোট্ট মিডল থেকে না পোস্টারটা একবার নেবেন, একবার নিলেন মিডল একবার নেবেন, রাস্তা দিয়ে উঠে ডবল ডবল।
তো চলো চলো চলো, হ্যাঁ হ্যাঁ মিডল থেকে নেওয়া হবে না, পোস্টারটা সেটা তো বলছে। তো চলো চলো এখান থেকে নেবো, চলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই ব্লক দেবে তাহলে মোবাইল দিয়ে তো সামনে কাটা করে পোস্টারটা করলে তো একটু
করলে তো কোনো
করেছেন নাকি?
কি হয়েছে? হ্যাঁ
পোস্টারটা মোবাইল দিয়ে
বল
হ্যাঁ ওটা নিয়েছি, গোপুরোতে নিয়েছি।
কেন করতে হবে একটু? ক্যামেরাতে।
আচ্ছা দেখি ওইদিকে যা, ওইদিকে চল।
হুম দাদা বোন দাঁড়াও।
এখন কিন্তু আমরা kolapatarestaurant-এ চলে এসেছি, আর কলাপাতা রেস্টুরেন্টের ভিতরেই আছি। আর এই যে কলাপাতা রেস্টুরেন্টের সৌন্দর্য, আর আরেকটা যেটা আপনারা দেখতে পেলেন কিছুক্ষণ আগে sweetheart রেস্টুরেন্টের সৌন্দর্য, তো দুটোর মধ্যে এই কলাপাতা আর sweetheart রেস্টুরেন্টের মধ্যে কোনটা ভালো লাগছে অবশ্যই আপনারা জানাবেন। যে কলাপাতা রেস্টুরেন্টের সৌন্দর্য না sweetheart রেস্টুরেন্টের সৌন্দর্য সেটা আপনারা জানাবেন। এটা হচ্ছে সেই কলাপাতা রেস্টুরেন্টের সৌন্দর্য, তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।